শাহারুখ খান, যাকে আমরা বাদশাহ বা কিং খান নামে জানি, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অভিনেতা, পরিচালক। তার জীবনের অনেক দিকই বিশ্বব্যাপী পরিচিত, তবে তার শৈশবের কিছু অজানা দিক রয়েছে যা অনেকেই জানেন না। শাহারুখ খানের শৈশব কেটেছে ভারতের নয়াদিল্লিতে, যেখানে তার জন্ম হয়েছিল এক নয় ছয় পাঁচ সালের দুই নভেম্বর। এক সাধারণ পরিবারের ছেলে হয়ে তার যাত্রা ছিল অনেকটা সংগ্রামের। এক শৈশবের পরিবার। শাহারুখ খানের পরিবার ছিল তেমন বড় কিংবা ধনী নয়, কিন্তু তাদের মধ্যে ছিল শক্তিশালী শিক্ষার প্রতি আগ্রহ এবং জীবনের প্রতি দৃঢ় মনোভাব। তার বাবা মীর তাজ মোহাম্মদ খান ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং তার মা লতিফ ফাতিমা ছিলেন গৃহিণী। শাহরুখের এক ছোট বোনও ছিল, যার নাম ছিল শেহনাজ। তবে তার পরিবারে একটি বড় সংকট ছিল। শাহরুখ খান যখন মাত্র এক পাঁচ বছর বয়সী, তখন তার বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং তাকে ভারতের দিল্লি থেকে মুম্বাইতে চলে যেতে হয়েছিল চিকিৎসার জন্য। তার বাবা এক নয় আট এক সালে মারা যান, যা শাহরুখের জীবনে একটি বড় ধাক্কা ছিল। তার বাবা মায়ের মধ্যে থাকা বন্ধন পরবর্তীতে শাহরুখকে নিজের জীবনে কঠোর পরিশ্রম এবং সংগ্রামের প্রতি আকৃষ্ট করেছিল। দুই স্কুল এবং কলেজের জীবন। শাহরুখ খানের স্কুল জীবন ছিল বেশ সাধারণ। দিল্লির স্ট কলম্বা স্কুলে তার শৈশব কাটে। ছোটবেলা থেকেই সে ছিলেন একাধিক খেলার দিকেও আগ্রহী, বিশেষত ফুটবল এবং হকি। তাছাড়া তার মঞ্চে অভিনয়ের প্রতি আগ্রহ ছোটবেলা থেকেই ছিল। স্কুলে পড়ার পাশাপাশি তিনি একজন ভালো খেলোয়াড় ছিলেন এবং নিজের খেলাধুলার জন্য একাধিক পুরস্কারও অর্জন করেছিলেন। কলেজে পড়াশোনার জন্য তিনি দিল্লির হানসরাজ কলেজে ভর্তি হন। এখানেও তার শখ ছিল একাধিক সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা এবং কলেজের নাটক ও থিয়েটারে তিনি নিয়মিত অংশ নিতেন। তার সৃজনশীল দিক, যা পরবর্তীতে তার অভিনয়ের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তা তখন থেকেই শুরু হয়েছিল। তিন অভিনয় আগ্রহের সূত্র। শাহরুখ খানের শৈশবের অন্যতম একটি অজানা দিক হল তার অভিনয়ে আসার আগ্রহ যে খুব সহজে তৈরি হয়নি তা। কলেজ জীবনে তিনি একবার দিল্লির নাট্য নাটক দল থেকে অভিনয় শুরু করেন। তার অভিনয়ের প্রতি আগ্রহ শুরু হয়েছিল শুধুমাত্র থিয়েটারের মাধ্যমে, তবে শাহরুখের জীবন ছিল আরও বেশি প্রতিকূলতার। এছাড়া শাহরুখ খান ছিলেন একজন অত্যন্ত মেধাবী ছাত্র এবং তার কলেজ জীবনের লক্ষ্য ছিল স্নাতক শেষ করে সিভিল সার্ভিসে যোগ দেওয়া। তবে তার অভিনয়ের প্রতি ভালোবাসা তাকে পুরোপুরি বদলে দেয় এবং এক নয় আট শূন্য এর দশকের শেষ দিকে তিনি অভিনয়ের জন্য মুম্বাই চলে আসেন। চার মুম্বাই আসা।
এক নয় আট সাত সালে শাহরুখ মুম্বাইতে চলে আসেন, যেখানে তিনি ছোট পর্দায় অভিনয়ের সুযোগ পেতে শুরু করেন। তিনি প্রথমে টিভি শো দোস্তি এবং উমরাও জান এর মাধ্যমে পরিচিতি লাভ করেন। তবে তিনি নিজেকে চলচ্চিত্র জগতের প্রতি আকৃষ্ট করছিলেন এবং এক নয় নয় দুই সালে পরিচালক আদিত্য চোপড়ার দিওয়ানা ছবির মাধ্যমে তিনি বলিউডে প্রথম পা রাখেন। এ ছবির মাধ্যমে তিনি তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন এবং অবশেষে তিনি আজকের শাহরুখ খান হিসেবে পরিচিতি লাভ করেন। পাঁচ, কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস। শাহরুখের জীবনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাসের শক্তি। তার শৈশবে তার পরিবার ছিল মধ্যবিত্ত, কিন্তু তার বাবা মা সবসময় তাকে শিক্ষা দিয়েছেন যে কঠোর পরিশ্রম এবং মনোযোগী হওয়া প্রয়োজন। তার শৈশবের সংকট ও অস্বস্তির মাঝে তিনি কখনোই হার মানেননি। সেই আত্মবিশ্বাস এবং দৃঢ় মনোভাব তাকে তার ক্যারিয়ারে এগিয়ে নিয়ে গেছে।